মোবাইলটা কি সমস্যা ছিল?
জি স্যার, গ্রাফিক্সের সমস্যা ছিল।
অর্থাৎ মোবাইলটা চালু হতো, ডিসপ্লেতে কোনো কিছু দেখা যেত না, তাই তো?
জি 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 জি, লাইট স্যার।
ব্র্যান্ড কি মোবাইলের?
ওয়ালটন।
দেখে একটু মোবাইলটা আমাদেরকে দেখান, ডিসপ্লেটা দেখান। ওয়ালটন, তাই না?
জি জি।
আচ্ছা, এটা কি ডায়াগ্রাম আছে?
না, ডায়াগ্রাম নেই।
ডায়াগ্রাম নাই, তার মানে আমরা কাজটা কি ডায়াগ্রাম ছাড়া করছি? এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
জি, ডায়াগ্রাম ছাড়া করছে। জি, ডায়াগ্রাম ছাড়া করছে।
আমরা তো Realme, M I, Oppo, Vivo, Samsung বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলে ডায়াগ্রাম পেয়ে যাব, কিন্তু ওয়ালটন, সিম্ফনি এগুলো ডায়াগ্রাম কি আছে?
জি জি জি। না, এগুলো ডায়াগ্রাম নাই, গড নিউজ নাই।
কারণ আমরা এটা কি ডায়াগ্রাম ছাড়া করছি?
জি, ডায়াগ্রাম ছাড়া করছে।
তো ডায়াগ্রাম ছাড়া যদি কোনো লাইটিং বা গ্রাফিক সমস্যা আসে করতে পারবেন?
ইনশাল্লাহ।
শুধু ডায়াগ্রামে যে সব সাপোর্ট থাকবে তা তো না।
তা তো না, অবশ্যই।
তো যে অনেক মোবাইল আছে যেগুলো ডায়াগ্রামে সাপোর্ট থাকবে না, তখন আপনি কাস্টমারে কি বলবেন যে ডায়াগ্রাম নাই, করতে হবে না?
না। জি, অবশ্যই করতে হবে।
তো এই যে এখন আপনি ফল ফাইন্ডিং করলেন, যে একটা কি ছিল, একটা ক্যাপাসিটার শর্ট ছিল গ্রাফিক্স লাইনে, একদম ইজি ছিল না, এরকম ধরনের কাজগুলো আসলে করতে পারবেন?
ক্যাপাসিটার শর্ট ছিল, জি, লাইন শর্ট ছিল। জি স্যার, জি ছিল স্যার। ইনশাল্লাহ স্যার, চেষ্টা করব।
আপনি তো ভয় পাচ্ছিলেন,
জি স্যার, প্রথম প্রথম তো, যার কারণে।
এখন কি সাহস বাড়ছে? কোন জেলা থেকে আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ। আমি মেহেরপুর জেলা থেকে।
মেহেরপুর জেলা, থানা
জি, থানা হচ্ছে মেহেরপুর সদর।
মেহেরপুর সদর থেকে আপনি।
জি জি।
তো আপনার কাজের অভিজ্ঞতা আছে আগের?
জি না, আগের ব্যাপারে অভিজ্ঞতা নেই।
অভিজ্ঞতা নাই, এর আগে কোনো কাজ করেন নাই।
জি না।
পড়ালেখা কতটুকু করেছেন?
লেখা বিবিএ কমপ্লিট করেছি।
বিবিএ কমপ্লিট করেছেন।
জি।
যাক আলহামদুলিল্লাহ, একজন এডুকেটেড পারসন। তো আস্থা আছে মনে ইনশাল্লাহ করতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
শিওর?